তুমি নেতা তাকো প্রভু আমি জমি তব তোমারি প্রেম জমে হৃদয় গহিনে আমি তো বলা আল্লাহ আল্লাহু আল্লাহ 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 তোমার যারা বাড়ো দায় প্রতিদিনী প্রতি কনি ジョニー・ラ・コーゴー。 কিয় জানা আমি তোমার গোলাম গো অন্য না আমি তোমার গোলাম গো অন্য কারো না আলি মুগাহিব তুমি মালিকিরা বানা মলিকির বনা আল্লাহ অল্লাহ অল্লাহ কিন বেচারের দিনে দেখো গোপা সে পাপের বারে নুই গেছি বন্ধ আল্লাহু আল্লাহ আল্লাহ তুমি আছে মা প্রভু আমি জমিনী তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিণ আমি তো